আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই ভালো আছো? আমি ইনশাআল্লাহ ভালো আছি। সো আজকে আমরা নিয়ে এসেছি, আজকে আমরা শিখব লেটসের ব্যবহার। Let, সো লেটের অনেক ব্যবহার আছে, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে let ব্যবহার হয়। সো আজকে জাস্ট জাস্ট আমরা দুটি বস্তু শিখব লেটের ব্যবহার। যেরকম let, let plus let plus let plus objective pronoun plus verb one. আবার যদি থাকে let's, let plus us plus verb one, এরকম যদি থাকে, যদি লেটের পরে অবজেক্টিভ প্রোনাউন থাকে তাহলে আমরা কি বসাবো এবং লেটের সঙ্গে আস থাকলে আমরা কিভাবে মিনিং হব। সো সাধারণত যদি লেটের পরে আস বসে, লেটের পর যদি আস ব্যবহৃত হয় তাহলে প্রস্তাব করা বোঝায়, প্রস্তাব করা বোঝায়। আর যদি আস অবিহনে, আসের বাইরে যত অবজেক্টিভ প্রোনাউন আছে সবগুলা অনুমতি বোঝায়। সো ওকে, সো দেখো কিছু এক্সাম্পল আমরা দেখে নেই। Let me go out, let me go out, আমাকে আমাকে বাইরে যেতে দাও। এটা একটা অনুমতি, অনুমতি, আমাকে বাইরে যেতে দাও। Let Karim গো, করিমকে যেতে দাও। Let them play, তাদেরকে খেলতে দাও। Let me sit down, আমাকে নিচে বসতে দাও। এরকম বাক্য কিন্তু অনুমতি বোঝানো হয়েছে, অনুমতি জাস্ট। সো এখানে দেখো let us verb one, let's, so let, let, লেটের সঙ্গে আস হলে এটারে আমরা শর্ট ফর্মে লেটস ব্যবহার করতে পারি, করতে হয়। Let's go out, let's go out, চলো আমরা বাইরে যাই, চলো আমরা বাইরে যাই, একটা প্রস্তাব দিছে, চলো আমরা বাইরে যাই। Let's go for a walk, চলো আমরা ঘুরতে যাই, চলো আমরা ঘুরতে যাই। এটাও কিন্তু একটি কি বোঝানো হয়েছে, প্রস্তাব দেওয়া বুঝাইছে। Let's discuss, চলো আমরা আলোচনা করি, ডিসকাস করি, আলোচনা করি, এটাও এখানেও প্রস্তাব বোঝানো হয়েছে। Let's learn English, চলো আমরা ইংরাজি শিখি, চলো আমরা ইংরেজি শিখি। সো ভিউয়ার্স, এখানে অনলি লেটের পরে যদি আমরা আস ব্যবহৃত হয় তাহলে আমরা প্রস্তাব করা বোঝাবো। আর যদি লেটের পরে আস না বসে অন্য যে কোনো যে কোনো অবজেক্টিভ প্রোনাউন বসে, যেরকম হিম, মি, তারপর দ্যাম, করিম, এগুলা যে কোনো অবজেক্টিভ প্রোনাউন বসলেই সেগুলার আমরা অনুমতি বোঝানো হবে। Thank you, আশা করছি বুঝছো।